এই মহিলা, আপনি এইখানে আসলেন কেমনে? আপনার আমি পিছনে রেখে আসলাম।
তোর হাতের টাকাগুলো আমাকে দিয়ে দে।
কিসের টাকা দিব? আমার টাকা আমি আপনারা দিব কি জন্য? হে, আপনি কি শুরু করছেন কি? সরেন তো, সামনে থেকে সরেন।
আমি বলছি তোর হাতের টাকাগুলো দিয়ে দে, দিয়ে দে।
আমার টাকা আমি আপনারা দিব না, সরেন তো। এই আপনার সমস্যা কি কোন তো? আপনি কোত্থেকে উইরা উইরা আসতেছেন? রাস্তা ছাড়েন তো। আচ্ছা, আপনি কি মানুষ নাকি কোনো আত্মা মাত্মা? হ্যাঁ,
আমি তোকে বলছি তোর হাতের টাকাগুলো দিয়ে দে, ওগুলা তোর না, ওগুলা একটা অসহায় মানুষের টাকাগুলো দিয়ে দে।
আমারও টাকা চাইতেছে, কোনো টাকা নাই। বাড়িতে এসে পড়ছে, আর কোনো চিন্তা নাই এখন। সরেন, এটা কিন্তু আমার বাড়ি, আমার বাড়িতে আমার ঢুকে দেন তো, সরেন।
তোকে বলেছি না ওই টাকাগুলো আমার হাতে দিয়ে দে। দেখ ওগুলো একটা অসহায় মানুষের টাকা।
আমি আপনার টাকা পয়সা কিছুই দিব না, আমার টাকা আমি আপনার দিব কি জন্য? আর আমি এটা বুঝলাম না, আপনি আমার বাড়ি চিনলেন কেমনে? আপনি তো জবর মহিলা, পিছনে ফালায় রেখে আসতেছে, আপনি সামনে এসে পড়তেছেন।
কথা বাদ দে টাকা।
না, আমি এই টাকা দিব না, এই টাকা আমার।
দেখ তোকে বলেছি না ওগুলো অসহায় মানুষের টাকা।
আমি আর হাইটা যা পারবো না, আমার পাওটা অনেক ব্যথা হয়ে গেছে গা, আমি হেনে বসে পড়বো।
আচ্ছা এক কাম কর, তুই নে ব, তোর ভাবি আর আমি যাই দেখি কিছু ব্যবস্থা করা পাই না, ঠান্ডা পানি টানি।
হ্যাঁ বোন নাও, ব্যাগটা
আচ্ছা যাও।
চলো।
দেখো কিন্তু।
ওকে কিছুই তো পাইলাম না, আশেপাশে কোনো কলও নাই। ওঠ তাড়াতাড়ি তাড়াতাড়ি টেয়াগুলো আবার পাঠা নেবো।
ওঠো বোন ওঠো।
আমি না,
টেয়াগুলো দে তোর সামনে কোনো দোকান থেকে টেয়াগুলো পাঠিয়ে দিয়ে নেবো বিকাশে।
আচ্ছা দিতাছি, দাঁড়াও।
টেয়াগুলো আমার কাছে দে।
কো টাকা কো?
টেয়া কই মানে টেয়া তুই নিয়ে রাখছিলি।
হেনেই তো রাখছিলাম, টাকা তো দেখতাছি না।
আল্লাহ সর্বনাশ, তুই কি করতেছিস? টাকা যদি না পা এই টাকা কি ওই বেটি চুরি করলো না? এই আদো
হইতে পারে।
আপনারা এদিকে আসুন।
এই নিন আপনাদের টাকা।
আল্লাহ আপনারে বাঁচাই রাখুক, অনেক বড় উপকার করলেন আমাকে। আপনি মানুষ না ফেরেশতা অন্য কিছু, আপনি তো জানেন না আমাকে ওই টাকাটা কতটা দরকার। আপনি অনেক ভালো মানুষ, কিন্তু আপনার তো এই জায়গায় কোনোদিন দেখি নাই। আপনি কেরা?
সত্যি তো আপনার তো এই গ্রামে কখনো দেখি নাই।
আচ্ছা, আপনার মনে হইতেছে আপনি এই গ্রামের নতুন, আপনার বাড়ি কোন জায়গায়?
জগতের সব মানুষের পরিচয় জানা কি খুব জরুরি? আশেপাশে যারা আছে সবাই কি মানুষ?
কি ব্যাপার,
এই
লোকটা কই গেল?
আজব, জীবনে প্রথম এরকম কাইকারবার দেখলাম। আমার মনে হয় কি আল্লাহ আমাকে ফেরেশতা পাঠাইছিল।
ও তাড়াতাড়ি চলো, আমার আবার ডর করতেছে।
আর ডর তো আমার করতে হবে।